এক দীর্ঘ অন্ধকারের পর যখন একটু আলো দেখার অপেক্ষায় থাকে মানুষ, ঠিক তখনই হয়তো দূর থেকে ভেসে আসে আশার নতুন বার্তা। যুদ্ধবিধ্বস্ত গাজার ক্ষতচিহ্নের উপর এখন যেন নরম বাতাসের মতো এসে পড়েছে আরেকটি সংবাদ, গাজা পুনর্গঠনের জন্য চীন দিচ্ছে দশ কোটি ডলার সহায়তা। এই অর্থ শুধু সংখ্যা নয়, তা যেন ভাঙা ইট, ধুলো আর ধোয়ার ভেতর দাঁড়িয়ে থাকা মানুষের জীবনের একটি নতুন শুরুর সুযোগ। গেল চার ডিসেম্বর বৃহস্পতিবার গণমাধ্যমকে দেয়া এক বার্তায় এ তথ্য জানিয়েছে ফিলিস্তিনি অথরিটি PA. বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনেও প্রকাশ পেয়েছে এ তথ্য। এমনকি মানবিক এই সহায়তার জন্য চীনা প্রেসিডেন্ট শি জিনপিংকে ধন্যবাদ জ্ঞাপন করে চিঠিও পাঠিয়েছেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস।
قيادتكم وجهودكم.
ফিলিস্তিনি সংবাদ সংস্থা ওয়াফা জানায়, চিঠিতে ফিলিস্তিনের ন্যায্য অধিকার সমর্থন এবং পশ্চিম তীর ও গাজায় ইসরায়েলি দখলদারিত্ব কমাতে চীনের গুরুত্বপূর্ণ ভূমিকার কথা তুলে ধরেন তিনি। তার ভাষায়, এই সহায়তা শুধু আর্থিক নয়, এটি এক বন্ধুত্বের প্রতীক যা অন্ধকার সময়ে আলো দেখায়। এদিকে সিনহুয়া জানায়, বেইজিংয়ে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে এই অনুদানের ঘোষণা দেন শি. তিনি জানান, ফিলিস্তিন ইস্যুর ন্যায়সঙ্গত ও টেকসই সমাধানে তারা ঘনিষ্ঠভাবে কাজ করবেন। বৈশ্বিক অস্থিরতার মধ্যেও তিনি দুই দেশের সহযোগিতা অটুট রাখার বার্তা দেন। ফিলিস্তিনি কর্তৃপক্ষ পিএ জানায়, এই সহায়তা গাজা ও পশ্চিম তীরের মানবিক সংকট লাঘবে ব্যবহার করা হবে। একই সময়ে গেল সেপ্টেম্বরে নিউ ইয়র্কে সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহানের সঙ্গে একটি উচ্চ পর্যায়ের সম্মেলনে সহসভাপতিত্ব করেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। সম্মেলনে ম্যাক্রন আহ্বান জানিয়েছিলেন দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে আন্তর্জাতিক সমর্থন জোরদারের। সব মিলিয়ে বিশ্ব রাজনীতির নানা টানাপোড়েনের মাঝেও গাজা যেন আবারও হয়তো সুযোগ পাচ্ছে উঠে দাঁড়ানোর। Howlader Shamim, Rtv.